প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের উদ্যোগে এই কোটা সংস্কার আন্দোলনের দর্শক দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের উদ্যোগে কি উদ্যোগে একটু বলবেন, বিষয়টা আমি জানতে পারিনি, কি বিষয়ে, কোন বিষয়টা? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের উদ্যোগে ঝিনাইদহ রাজপথে তারা এই পরিস্থিতির মোকাবেলা করার জন্য তারা মাঠে নেমেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে সুযোগ করে দিন দেখার। আরে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ এক আসনের এমপি নায়েব আলী জোয়ার্দ্দার এবং ঝিনাইদহের জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপু এবং ঝিনাইদহের জেলা আওয়ামী লীগের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই এই মিছিলে একত্রতা ঘোষণা করেছে এবং একসাথে ঝিনাইদহ রাজপথ প্রকম্পিত করছে। আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপুর নেতৃত্বে সাবেক এমপি এবং জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপু ভাইয়ের নেতৃত্বে ঝিনাইদহ রাজপথ প্রকম্পিত হচ্ছে। তাদের একটাই স্লোগান, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই স্লোগানে
জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপু ভাই আসলে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে।
অ্যাকশন Action, direct action, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, এই স্লোগানে ঝিনাইদহ শহর প্রকম্পিত হচ্ছে। আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড় থেকে অতিক্রম করে আমরা এখন পৌরসভার দিকে অতিক্রম করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমাদের সাথে যুক্ত আছেন বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। জালো জালো আগুন জালো, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগানে ঝিনাইদহ প্রাণকেন্দ্র। আমরা এখন ঝিনাইদহ সদর থানা অতিক্রম করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন
এই বিক্ষোভ মিছিল যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক এমপি শফিকুল ইসলাম অপুর নেতৃত্বে ঝিনাইদহ আওয়ামী লীগের উদ্যোগে এই মিছিলটি ঝিনাইদহ শহর অতিক্রম করছে, মেন মেন সড়কগুলো, এবং ঝিনাইদহ এক আসনের এমপি নায়েব আলী জোয়াদ্দার এই মিছিলে অংশগ্রহণ করেছে। এখানে আওয়ামী লীগের সকল স্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানান এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। মিছিলটি অনেক বড়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের উদ্যোগে এই মিছিলটি ঝিনাইদহ শহরের। আপনারা দেখতে পাচ্ছেন যুবলীগ এবং পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাই একসাথে একত্রতা ঘোষণা করে তারা। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সভাপতি বাবু জীবন কুমার এই মিছিলে আছেন এবং সাবেক এমপি তাজিম আলম সিদ্দিকী শমী সেও এই মিছিলে অংশগ্রহণ করেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মিছিলটি অনেক বড়। আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে পুরো মিছিলটি দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে।
তুমি কে আমি কে বাঙালি বাঙালি এই স্লোগানে মুখরিত হচ্ছে ঝিনাইদহ প্রধান রাজপথগুলো। আপনারা দেখতে থাকুন, আপনাদের পুরো মিছিলটি আপনাদের দেখানোর চেষ্টা করব। হাতে করতালি দিয়ে মিছিলটি থানার সামনে থেকে অতিক্রম করছে। আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
ঝিনাইদহ
আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বিশ্বাস এই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, ঝিনাইদহ জেলার 6 থানার নেতৃবৃন্দ, সভাপতি, জেলা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি সহ সবাই এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন মিছিলটি ঝিনাইদহ শুরু হয়েছিল ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে, শেষ হবে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের কার্যালয়তে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ এক আসনের সম্মানিত এমপি সাহেব নায়েব আলী জোয়ারদার, সে এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। ঝিনাইদহ এক আসনের এমপি নায়েব আলী জোয়ারদার সে মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। আপনারা দেখতে থাকুন। এখন আমরা ঝিনাইদহ সরকারি বালিকা বিদ্যালয়ের সামনে থেকে অতিক্রম করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহের 6 উপজেলার আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাই এই মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা যুক্ত আছেন বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিল্পকলার সামনে এসে
শেখ হাসিনা, ভয় করি না। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
প্রিয় দর্শক, মিছিলটি এখন শিল্পকলার সামনে এসে সমাপ্তি ঘোষণা করছে এবং এখানে সংক্ষিপ্ত আলোচনা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন বাংলাদেশের যে পরিস্থিতি চলছে তারই বিরুদ্ধে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ তাদেরকে দমন করার জন্য এই মিছিলটি।
আগামীকাল বিকাল 4 ঘটিকায় আমরা এই আওয়ামী লীগের অফিসের এখান থেকেই একটা বিরাট মিছিল আমরা আয়োজন করব। আপনারা সবাই যে যেখানে থাকবে সবাইকে বলে আমরা সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আপনাদের সাথে আমাদের সাথে আছে বর্তমান এমপি আছে, সাবেক এমপি সুমি সিদ্দিকী আছে, সহ আমরা সবাই জেলা আওয়ামী লীগের সকল নেতা এই মিছিলে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক এমপি শফিকুল ইসলাম অপু তার নির্দেশ দিচ্ছেন আগামীকাল বিকাল 4টায় বড় মিছিল বেরোবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
ছাত্রলীগ প্রেসিডেন্ট সেক্রেটারি, ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, যুবলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, ওই স্বেচ্ছাসেবক লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, এই ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, স্বেচ্ছাসেবক লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, যুবলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, কৃষক লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, শ্রমিক লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি।
প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই লাইভে যুক্ত ছিলেন সবাইকে বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি এই মুহূর্তে শেষ করছি। আল্লাহ হাফেজ।